আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এটা হলো আদিকালের রচনা মসজিদ। মসজিদটা অনেক বছরের আগে পুরনো মসজিদ। মসজিদটা ছোট গম্বুজ, ছোট গম্বুজ আছে তিনটি, বড় গম্বুজ একটি, মোট চারটি গম্বুজ। মসজিদটা ছোট আকারে, কিন্তু মসজিদটার দৃশ্যটা অনেক সুন্দর। মসজিদটা দেখলে মন ভরে যায়। এই যে ভাই, আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। অনেক পর্যটক আসে, মসজিদটা দেখে এবং যে যার সাধনা, মানে মনের ইচ্ছা প্রকাশ করে, সেটা কবুল হয়ে যায় এখানে। এটা বিশ্বাস করে সবাই যায় এখানে। আল্লাহ তাআলা সবারই নেক হায়াত, নেক নিয়ত পূরণ করুক। সেই পুরনো মসজিদ, মসজিদটির গম্বুজগুলো পাথরের গম্বুজ। সবাই লাইক কমেন্ট করবেন ভাই, ফলো দেবেন, সবাই লাইক ফলো দেবেন। এরকম ভিডিও ছাড়তে আমরা আগ্রহ হব, হ্যাঁ, আগ্রহী হব। আপনাদের উৎসাহ পেলে একটা ভিডিও ছাড়তে ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও আটটি পর্ব আছে আমার কাছে, প্রতিটি পর্বই দেখাবো আপনাদেরকে। আল্লাহ হাফেজ।